আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো গ্রহরূপে পৃথিবী। গ্রহরূপে পৃথিবী থেকে যে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে সেই সমস্ত ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো উত্তর সহকারে আমরা আলোচনা করব। আমি তোমাদের সঙ্গে রয়েছি গোপাল স্যার। নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর ক্লাস শুরু হয়ে গেছে, সম্পূর্ণ অনলাইন এবং অফলাইন। যে সমস্ত শিক্ষার্থী অনলাইন বা অফলাইনে ক্লাস করতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবে। দেখো, আজকে আমরা যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব বলেছি সেটি হলো গ্রহরূপে পৃথিবী। যে সমস্ত শিক্ষার্থী নবম শ্রেণীতে ভূগোল বিষয়ে পড়াশোনা করছো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সবার আগে টেক্সট বইটি ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। তারপরে দেখো তুমি স্ক্রিনে দেওয়া প্রশ্নগুলোর কতগুলোর উত্তর পারছো, অথবা যারা W B C S, W B P, Clerkship, S S C তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখো, ফার্স্ট কোশ্চেন রয়েছে পৃথিবীর আকৃতি সর্বপ্রাচীন ধারণা। পৃথিবীর আকৃতির সর্বপ্রাচীন ধারণা কি ছিল না পৃথিবী চ্যাপ্টা। নেক্সট কোশ্চেন দেখো, গ্রিকদের মতে পৃথিবী এক বিশাল দ্বীপের মতো সমতল থালা, একে কি বলা হতো? একে বলা হতো ওকুমেনাস। গ্রিক পণ্ডিত পিথাগোরাস পদার্থবিদ্যার সূত্রের সাহায্যে সর্বপ্রথম বলেছিলেন যে পৃথিবী গোলকের মতো গোল। এটা মনে রাখবে, পিথাগোরাস তার পদার্থবিদ্যার সূত্রের সাহায্যে সর্বপ্রথম তিনি বলেন পৃথিবী গোলকের মতো গোল। নেক্সট দেখো, প্রথম গোলাকার ভূপৃষ্ঠের পরিধি নির্ণয় করেন এরাটোস্থেনিস। গোলাকার পৃথিবীর প্রথম মানচিত্র তৈরি করেন টলেমি। প্রথম মহাকাশচারী ইউরি গ্যাগারিন। বিশ্বের সর্বপ্রথম চন্দ্রাভিযানকারী হলেন নীল আর্মস্ট্রং। ভারতীয় জ্যোতির্বিজ্ঞানী পৃথিবীকে গোল বলেন আর্যভট্ট। পৃথিবী গোল এর প্রথম প্রত্যক্ষ প্রমাণ দিয়েছিলেন কে? ম্যাগেলান।
বেডফোর্ড লেভেলের পরীক্ষা হয়েছিল ইংল্যান্ডের বেডফোর্ড খালে। নেক্সট কোশ্চেন দেখো যে বেডফোর্ড লেভেলের পরীক্ষাটি কে করেছিলেন? পরীক্ষাটি করেছিলেন আলফ্রেড রাসেল ওয়ালেস আঠারোশো সত্তর সালে। আগের কোশ্চেনে কি বলেছি, কোথায় করেছিল না ইংল্যান্ডের বেডফোর্ড খালে। দেখো পৃথিবীর নিরক্ষীয় ব্যাস, এটা যদি পৃথিবী হয়ে থাকে, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? বারো হাজার সাতশো সাতান্ন কিমি। পৃথিবীর মেরু ব্যাস, পৃথিবীর মেরু ব্যাস বারো হাজার সাতশো চোদ্দ কিমি। পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের মধ্যে পার্থক্য তেতাল্লিশ কিমি। পৃথিবীর নিরক্ষীয় পরিধি চল্লিশ হাজার তিরানব্বই কিমি। পৃথিবীর মেরু পরিধি উনচল্লিশ হাজার নশো আটান্ন কিমি। পৃথিবীর নিরক্ষীয় পরিধি ও মেরু পরিধির পার্থক্য একশো পঁয়ত্রিশ কিমি। পৃথিবীর অভিগত গোলাকৃতি প্রমাণস্বরূপ ঘড়ির পরীক্ষাটি করেছিলেন জাঁ রিচার্ড ষোলোশো একাত্তর সালে। পৃথিবীর আকৃতির সর্বশেষ বা আধুনিক ধারণা, আধুনিক ধারণাটি হলো পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো বা জিওড। প্রথমে কি বলেছিলাম প্রাচীন ধারণা না পৃথিবী চ্যাপ্টা, আধুনিক ধারণা কি হলো না পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো বা জিওড। দেখো কেন জিওড বলা হলো, এই সমস্ত পিছনে যে কারণগুলো রয়েছে সেগুলো কিন্তু আমার যে ডেসক্রিপটিভ ভিডিও রয়েছে, অর্থাৎ এই চ্যাপ্টারের যে পুরো আলোচনা করা রয়েছে যে ভিডিওতে, সেই ভিডিওটি দেখে নেবে একবার, তাহলে কোনো সমস্যা হবে না। নেক্সট দেখো, জিওডের অর্থ পৃথিবীর সদৃশ বা পৃথিবীর মতো দেখতে। নেক্সট দেখো, জিওড শব্দটি প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী জোহান বেনেডিক্ট লিস্টিং। বিজ্ঞানের যে শাখায় পৃথিবীর আকৃতি ও আয়তন পরিমাপ করে তাকে বলে জিওডেসি। সমুদ্রপৃষ্ঠ হল জিওড তল। আমাদের নিকটতম নক্ষত্র সূর্য। সৌরজগতের কাছের নক্ষত্র প্রক্সিমা সেন্টারি। আমাদের সৌরজগৎ, যে সৌরজগতের ছায়াপথের নাম আকাশগঙ্গা। কুলীন গ্রহের সংখ্যা আটটি। দূরত্ব অনুসারে কুলীন গ্রহগুলি হলো, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট মনে রাখবে, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। তাহলে দূরত্ব অনুসারে পৃথিবীর স্থান কত দেখে নাও, পৃথিবীর স্থান তৃতীয়।
নেক্সট কি বলছি, অন্তঃস্থ গ্রহগুলির নাম। প্রথম চারটি হলো অন্তঃস্থ গ্রহ, তাহলে কি হবে? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। পরের চারটি হলো বহিস্থ গ্রহ, তাহলে গ্রহগুলির নাম কি হবে? বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। বামন গ্রহের সংখ্যা পাঁচটি, প্লুটো, সেরেস, হাউমেয়া, ম্যাকেম্যাকে ও এরিস। আইএইউ এর পুরো নাম ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন। ক্ষুদ্রতম কুলীন গ্রহ বুধ, বৃহত্তম কুলীন গ্রহ বৃহস্পতি। আয়তনের দিক দিয়ে পৃথিবীর স্থান পঞ্চম। পৃথিবীর যমজ গ্রহ শুক্র। সূর্যের নিকটতম কুলীন গ্রহ বুধ। সূর্যের দূরতম কুলীন গ্রহ নেপচুন। সূর্যের দূরতম বামন গ্রহ এরিস। সূর্যের নিকটতম বামন গ্রহ সেরেস। পৃথিবীর নিকটতম গ্রহ শুক্র। উষ্ণতম গ্রহ শুক্র, যার টেম্পারেচার চারশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস। শীতলতম গ্রহ ইউরেনাস, টেম্পারেচার মাইনাস দুশো ষোলো ডিগ্রি সেলসিয়াস। ধূসর গ্রহ বুধ। লাল গ্রহ মঙ্গল। সবুজ গ্রহ বলা হয় ইউরেনাসকে, নীল গ্রহ বলা হয় পৃথিবীকে ও নেপচুনকে। সুন্দরতম গ্রহ শনিকে বলা হয়। সর্বাধিক উপগ্রহ বৃহস্পতি, সাতষট্টিটি উপগ্রহ রয়েছে। উপগ্রহহীন গ্রহ বুধ ও শুক্র, এদের কোনো উপগ্রহ নেই। সজীব গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব রয়েছে পৃথিবী। বৃহত্তম উপগ্রহ টাইটান, এটি হলো শনির উপগ্রহ। ইসরোর পুরো নাম, ইসরোর পুরো নাম ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। পৃথিবীর গড় উষ্ণতা পনেরো ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর ব্যাস বারো হাজার আটশো কিমি। পৃথিবীর ব্যাসার্ধ ছ হাজার চারশো কিমি। অ্যাকচুয়ালি অ্যাকচুয়াল ব্যাসার্ধ কত? ছ হাজার তিনশো একাত্তর কিমি। এটা অ্যাপ্রক্সিমেটলি মনে রাখার সুবিধার্থে এটাকে ছ হাজার চারশো কিমি এটা ব্যাসার্ধ ধরা হয়েছে। তাহলে ব্যাসার্ধ যা হবে ব্যাস তার ডবল, তাই এটা কত হলো? বারো হাজার আটশো কিমি। সিয়েন ও আলেকজান্দ্রিয়া শহরের মধ্যে সূর্যরশ্মির পতন কোণের পার্থক্য সাত ডিগ্রি বারো মিনিট, সাত ডিগ্রি বারো মিনিট। ওয়ান স্টেডিয়া, ওয়ান স্টেডিয়া সমান একশো পঁচাশি মিটার। পৃথিবীর ক্ষেত্রমান প্রায় একান্ন কোটি বর্গ কিমি। পৃথিবীর আয়তন প্রায় এক লক্ষ আট হাজার একশো পঞ্চান্ন কোটি ঘন কিমি।
পৃথিবীর ওজন প্রায় ছ কোটি কোটি টন। সর্বপ্রথম পৃথিবীর ওজন পরিমাপ করেন বিজ্ঞানী হেনরি ক্যাভেন্ডিস। জিপিএস এর পুরো নাম গ্লোবাল পজিশনিং সিস্টেম। জিপিএস ব্যবস্থার জনক বেডফোর্ড পার্কিনসন। জিপিএস ব্যবস্থার সূচনা হয় উনিশশো তিয়াত্তর সালে। যুক্তরাষ্ট্রে জিপিএস ব্যবস্থার নাম নাভস্টার জিপিএস। রাশিয়ার জিপিএস ব্যবস্থার নাম গ্লোনাল জিপিএস। ভারতের জিপিএস ব্যবস্থার নাম আইআরএন ডাবল এস অর্থাৎ আইআরএনএসএস জিপিএস। আইআরএনএসএস এর পুরো নাম Indian Regional Navigation Satellite System. নাসার পুরো নাম নাসার পুরো নাম কি হবে? National Aeronautics and Space Administration. দেখো, গ্রহরূপে পৃথিবী এই অধ্যায় থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে সেই গুরুত্বপূর্ণ সত্তরটি কোশ্চেন এই ভিডিওতে তুলে ধরা হলো। যে সমস্ত শিক্ষার্থী বা অডিয়েন্স এই ভিডিওটি দেখছো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবং যারা এই অধ্যায়টি ভালো করে পড়েছো তাদের উদ্দেশ্যে একটি প্রশ্ন থাকলো, জিপিএস প্রথম ব্যবহার করে কোন দেশ? যারা পারবে সবার প্রথমে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো যাতে প্রত্যেকটা ভিডিও তোমরা সবার আগে পেতে পারো। Thanks for watching.